100% এই ধরনের সমস্যা থেকে বের করে নিয়ে আসার ক্ষমতা যদি থাকে তাহলে রুদ্রাক্ষের মধ্যেই আছে সেটা
এটা হচ্ছে প্রেডিকশন করানোর ছক।
ঠিক আছে। এবার বিভিন্ন জায়গা থেকে কতমুখী রুদ্রাক্ষ কার লাগবে সেই যে একটা পদ্ধতি, এটা কিন্তু সারা বিশ্বে কোথাও নেই।
এই যে রেকর্ড, এই বহু মানুষ এখান থেকে কিন্তু অলরেডি কোর্স করেছেন, দেখতে পাচ্ছেন এগুলো।
এবং রুদ্রাক্ষ ধারণ করে বহু মানুষ মিরাকেল ঘটিয়ে ফেলেছে। এই ছকেই কিন্তু রুদ্রাক্ষ নির্বাচন হয়ে যাচ্ছে, কার কতমুখী লাগবে।
একদম ঠিক,
যে এনার দেখুন 3 মুখী অথবা 10 মুখী রুদ্রাক্ষ, 3 লাগবে না।
একদম। ইন্ডিয়ার বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসছেন এবং শুধুমাত্র ইন্ডিয়া না, বাংলাদেশ থেকেও মানুষ এখানে এসছেন, এসে কোর্স করে সার্টিফিকেট নিয়ে গেছে তাদের।
বাংলাদেশ থেকেও এসছেন। শেষে কিন্তু আমাদের এই সার্টিফিকেটটা দিয়ে দেওয়া হয়।
আর এটা হচ্ছে সার্টিফিকেট, যেটা বললাম সার্টিফিকেট। এই দেখুন রেজিস্ট্রেশন নাম্বার। তবে আমি করি, এই কোর্স ফিটা কত লাগে? হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Tour bucket এ আপনাদের সবাইকে স্বাগত। আমি অনুপ, নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও। রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষের সঙ্গে কম বেশি আমরা প্রত্যেকেই পরিচিত এবং আমাদের যে পুরাতন ধর্মগ্রন্থ সেখানে আমরা এই রুদ্রাক্ষের প্রচুর ব্যবহার দেখে থাকি এবং মনে করা হয় এই রুদ্রাক্ষের কিন্তু প্রচুর শক্তি আছে। আমাদের জীবনের যেসব সমস্যায় আমরা জর্জরিত সেই সব সমস্যা থেকে এই রুদ্রাক্ষের ব্যবহার করে কিন্তু খুব সহজেই আমরা মুক্তি পেতে পারি। কিন্তু সমস্যা হলো একটাই, এই রুদ্রাক্ষের শক্তি নির্ভর করে রুদ্রাক্ষের মুখের উপরে। অর্থাৎ কত মুখী রুদ্রাক্ষ কোন সমস্যার জন্য আমাদের ধারণ করতে হবে সেটা কিন্তু আমরা সঠিক জানি না, এবং এটাকে বলে দেবে সেই জায়গায়ও আমরা জানি না যে কোথায় গেলে আমরা এটাকে জানতে পারবো যে আমার জীবনে যে সমস্যা চলছে তার জন্য আমি কত মুখী রুদ্রাক্ষ ধারণ করব। কারণ না জেনে যদি আপনি যে কোনো রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে কিন্তু সেটা হিতে বিপরীত হতে পারে। তো আজকে আমি যেখানে চলে এসেছি এখান থেকেই আপনারা সঠিক প্রেডিকশান পেতে পারেন। অর্থাৎ আপনারা যদি এখানে চলে আসেন, ওনার সঙ্গে কথা বলে কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলি উনি অবলম্বন করে উনি বলে দিতে পারবেন যে আপনার জীবনে যে সমস্যা চলছে তার জন্য আপনার কত মুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। এবং এখানে কিন্তু আরেকটা পার্ট আছে, সেটা হলো যদি আপনি চান এই যে প্রেডিকশানটা উনি করেন এই প্রেডিকশানটা আপনি শিখতে এবং এটাকেই আপনার জীবিকা হিসেবে গ্রহণ করতে, সেটাও কিন্তু আপনি করতে পারেন। অর্থাৎ এখান থেকে দুটো জিনিস করা হয়, এখান থেকে প্রেডিকশান করে দেওয়া হয়। যদি আপনি চান যে এখান থেকে প্রেডিকশান করে আমি রুদ্রাক্ষ নিয়ে আমার জীবনের যে সমস্যা আছে তার থেকে মুক্তি পাবো, সেটাও আপনি করতে পারেন। বা যদি মনে করেন এই যে রুদ্রাক্ষর কীভাবে দিতে হবে, কার কতমুখী রুদ্রাক্ষ দরকার, এই যে প্রেডিকশানটা, এই প্রেডিকশানটা আমি শিখবো, তাহলে সেটাও কিন্তু এখানে শিখতে পারেন। অর্থাৎ এখানে কোর্স করানো হয়, এখান থেকে কোর্স করে এটাকেও কিন্তু অ্যাজ এ জীবিকা হিসাবে আপনি নিতে পারেন। তো আজকের এই ভিডিওটিতে এর যাবতীয় ডিটেলস আমি আপনার সঙ্গে শেয়ার করব, এটা কোথায়, কিভাবে আসতে হবে এবং এই যে মন্দিরটা এটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, আপনি যদি কোর্স করতে চান কোর্স কিভাবে করবেন এবং কোর্স ফি কত, এর A to Z থাকবে আজকের ভিডিওতে। এবং আমার চ্যানেলে অনেক বন্ধুরাই আছেন বাইরে থেকে ভিডিও দেখেন, তাদের জন্য বলে দিই অনলাইনেও কিন্তু আপনারা এই কোর্স করতে পারেন, তার ডিটেলসও আজকের ভিডিওতে আমি শেয়ার করে দেবো। ফলে পুরো ভিডিওটাই স্কিপ না করে দেখুন, তাহলে সব ধরনের কোশ্চেনের অ্যান্সার আপনারা পেয়ে যাবেন। তা চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ভিডিও নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি প্রেস করে পাশে নোটিফিকেশন বেল অবশ্যই অন করে দেবেন, তাহলে আমার সকল ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। এটা হলো পুরো মন্দির। এই যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে পুরোটাই মন্দির, অনেকটা বড় কিন্তু এরিয়া দেখতে পাচ্ছেন, একদম শান্ত এবং নিলিবিলি। আর এটা হলো গর্ভগৃহ, এখানে বাবা বিরাজ করছেন। দারুণ সুন্দর দেখতে পাচ্ছেন। এবং এখানে রাখা আছে রুদ্রাক্ষ। যারা ওনার থেকে প্রেডিকশান নিয়েছেন, প্রেডিকশান করে কোন মুখে রুদ্রাক্ষ ধারণ করতে হবে সেটা উনি বলে দিয়েছেন, সেগুলো এখানে রাখা আছে। এগুলো শোধনের পর, অর্থাৎ পূজা করে শোধন করা হবে, তারপর দিয়ে দেয়া হবে। তো আমরা এখন চলে এসেছি বাবা মহেশ্বর ধামের একমাত্র কর্ণধার এবং রুদ্রাক্ষ প্রেডিক্টর এবং রুদ্রাক্ষ বিশারদ, এনার থেকেই কিন্তু আপনারা সব ধরনের হেল্প পাবেন। চলুন এবার ওনার সঙ্গে সরাসরি কথা বলে নিই। সবার প্রথম বলুন, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনাদের আশীর্বাদে বাবার কৃপায় খুবই ভালো আছি।
আচ্ছা, এর আগেও আমরা অলরেডি দুটো ভিডিও করেছি এবং এর আগে যেটা করেছি সেখানে সম্পূর্ণ যে কোর্স করানো হচ্ছিল সেটা আমি বন্ধুদের সামনে তুলে ধরেছি এবং সেখানে বহু মানুষ কমেন্ট করেছেন, কারণ আমার চ্যানেলে বহু বন্ধুরা আছেন যারা বাইরে থেকে ভিডিও দেখেন, ওনাদের একটাই কোশ্চেন, দাদা আমরা তো যেতে পারছি না, আমরা কি অনলাইনে করতে পারি? ফলে আজকের ভিডিওতে আমরা অনলাইনটাকে একটু ভালো করে তুলে ধরবো এবং অফলাইনটা যারা ফার্স্ট টাইম দেখছেন তাদের জন্য পুরো জিনিসটাও আমরা তাদের সামনে তুলে ধরবো। এবার সবার প্রথম বলুন, যেহেতু আমরা রুদ্রাক্ষ দিয়ে পুরো কাজটাই করি, রুদ্রাক্ষর মানুষ অভ্যস্ত কি স্টোন নিতে, শিকড় বাকড় নিতে, যেটা চারিদিকে দেখতে পাওয়া যায়, যে পাথর নিলাম, শিকড় বাকড় নিলাম, সেখানে আমি প্রতিকার পাচ্ছি। আমরা রুদ্রাক্ষ নিয়ে কি এর প্রপারলি প্রতিকার পেতে পারি?
100% সব থেকে আদি জিনিস যদি হয় সেটা হচ্ছে রুদ্রাক্ষ।
একদম ঠিক,
আর যারা জানেন তারা তো জানেন যে রুদ্রাক্ষ দেবাদিদেব মহাদেবের চোখের জল থেকে তৈরি, এবং এরপরে কিন্তু জেমস্টোন বলুন, মাদুলি বলুন, তন্ত্রমন্ত্র যেগুলি বলুন বা ঘাসের শেকড় বলুন, সেগুলো কিন্তু পরেই ওর ব্যবহার হয়েছে।
একদম ঠিক, ঠিক,
কিন্তু সবার প্রথম দেখুন অনেক আগে হিসাব করে দেখুন মুনি ঋষিরা তারা তো এই রুদ্রাক্ষ ব্যবহার করেই তো সুস্থভাবে জীবনযাপন করেছেন।
একদম ঠিক,
সেই জন্য 100% এই ধরনের সমস্যা থেকে বের করে নিয়ে আসার ক্ষমতা যদি থাকে তাহলে রুদ্রাক্ষের মধ্যেই আছে, সেটা বাবার আশীর্বাদ যদি কৃপা হয়।
একদম ঠিক। এবং এই রুদ্রাক্ষের শক্তি আমি যেটা শুনেছি, যেটা ডিপেন্ড করে সম্পূর্ণ রুদ্রাক্ষের মুখের উপরে, যে কত মুখী রুদ্রাক্ষ নিতে হবে।
একদম একদম একদম
কারণ অনেকেই হয়তো শখ করে নিয়ে নিলেন, সেক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে।
হতে পারে।
ফলে ওই কত মুখী নিতে হবে সেটা সঠিক জেনে ওনাকে ধারণ করতে হবে।
হ্যাঁ, এইটা কিন্তু একটা ভালো কোশ্চেন করেছেন। কতমুখী রুদ্রাক্ষ কার লাগবে সেই যে একটা পদ্ধতি, এটা কিন্তু সারা বিশ্বে কোথাও নেই।
একদম ঠিক।
আমরা বাবার দৈবযোগে হোক, বাবার কৃপায় হোক, এরকম একটা ছক আমরা পেয়েছি যেখানে 294টা ঘর আছে। সেই ঘরে তাকে 18টা প্রশ্ন করা হবে, 18টা টিক দিতে হবে। তারপরে একটা ক্যালকুলেশন আছে, ক্যালকুলেশন করলে কিন্তু ওনার ওই মুহূর্তে সামগ্রিক সাফল্যের স্বার্থে কোনো একটা নির্দিষ্ট গ্রহ নয়, কোনো দুটি নির্দিষ্ট গ্রহ নয়, কোনো একটি শারীরিক মানসিক কোনো একটি সমস্যা নয়, সমস্ত সমস্যার স্বার্থে এই রুদ্রাক্ষটা তখন কাজ করবে।
আচ্ছা, একদম, মানে একটা মাত্র রুদ্রাক্ষই ধারণ করতে হবে, এমন নয় যে একের অধিক অনেকে ধারণ করতে হবে।
একটা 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 rudraksha একের অধিক ধারণ করার দরকারই নেই।
আচ্ছা, একটা ধারণ করলেই হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু সেটা সঠিক কোনটা সেটা নির্বাচন করতে হবে, যার জন্য আমরা বলি একটা প্রেডিকশান করুন। প্রেডিকশান করে আগে জানুন যে কতমুখী রুদ্রাক্ষ আপনার এই মুহূর্তে দরকার, তারপরে আপনি সেটা আপনার সুবিধা মতো আপনি ধারণ করে নেবেন।
একদম ঠিক। আচ্ছা, এবার যেহেতু আপনি বললেন প্রেডিকশান করতে হবে, প্রেডিকশানটা হয় এখানে এসে আপনার এখানে এসে করতে হবে বা অনলাইনে থ্রু করতে হবে।
হ্যাঁ, এসে করলে আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করতে হবে, কখন আমরা থাকবো সেটা জানতে হবে।
এবার একদম ঠিক,
আর প্রেডিকশান তো যখন তখন করা যায় না, প্রেডিকশানের একটা পরিবেশ থাকে, সেই জন্য কেউ এসে এমন একটা পরিবেশ বা এমন একটা টাইমে এসে বললেন আমি প্রেডিকশান করাবো, হয়তো আমরা সেই পরিবেশে নেই, তখন প্রেডিকশানটা সঠিক হয় না।
ঠিক, একদম, একদম ঠিক।
সেই জন্য অনলাইনে করলে কী হবে, ওনাকে যে প্রশ্নটা আমরা পাঠাবো উনি তার উত্তরগুলি লিখবেন সাদা কাগজে লিখে, পরপর সিরিয়াল নম্বর ধরে ধরে লিখে, সেখানে কিন্তু নিজের নাম, বাবার নাম, ঠাকুরদার নাম, গোত্র, কোথা থেকে বলছেন, এগুলি লিখে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
আচ্ছা,
আমরা ঠিক যখন যে সময় সকালে বা সন্ধ্যার পুজোর পরে ঠিক টাইম মতো বাবার সামনে বসে আমরা কিন্তু প্রেডিকশানের ওই ছকে ওই প্রশ্নের উত্তরগুলি ফেলবো, তার প্রেডিকশান কিন্তু হয়ে যাবে এবং সেটা সঠিকভাবে হবে, খুব ভালোভাবেই হবে।
একদম ঠিক। আমি আরেকবার একটু ভেঙে বন্ধুদেরকে বলে দিচ্ছি, যদি আপনারা প্রেডিকশান করাতে চান, যে কন্ট্যাক্ট নাম্বার এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে ওনার সঙ্গে কথা বলে নেবেন। উনি আপনাকে বলে দেবেন যে কী কী কোশ্চেনের অ্যান্সার ওনার চাই, সেটা ফোনের থ্রু, হোয়াটসঅ্যাপের থ্রু উনি কোশ্চেনগুলো পাঠিয়ে দেবেন। সেই কোশ্চেনের অ্যান্সার আপনি সাদা কাগজে লিখে সেটা ছবি তুলে আবার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে।
হ্যাঁ
পাঠিয়ে দিলে তারপর তার বেসিসেই আপনি প্রেডিকশানটা করবেন।
হ্যাঁ, ছকে ফেলে দেবো উত্তরগুলি।
একদম। এবং প্রেডিকশান রেডি হয়ে গেলে তারপর আপনি বলে দেবেন যে উনি এখানে এসেও সেই হার্ড কপি নিতে পারেন, আর কারো যদি এখানে আসা সম্ভব না হয় তাহলে সেটার ছবি তুলে বা বাই পোস্ট আপনি পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ছবি তুলেই সঙ্গে সঙ্গে দিয়ে দিই, হোয়াটসঅ্যাপে দিয়ে দিই ওটা।
ওকে, সেইভাবে আপনি দিয়ে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এটা গেল প্রেডিকশানের। এবার প্রেডিকশান করার পর উনি তো বা আপনি বলে দিতে পারছেন যে ওনার যে সমস্যা আছে তার জন্য কত মুখে রুদ্রাক্ষ ধারণ করতে হবে, সেই রুদ্রাক্ষকে উনি আপনার থেকে নিতে পারেন না বাইরে থেকে নেবেন?
হ্যাঁ, এই প্রথমেই বলে দেবো আমরা রুদ্রাক্ষের ব্যবসাদার নই, আমরা কোনো দোকানদার নই, আমরা একটা ধাম বাবার কাছে থাকি পড়ে এই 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 ধামটা নিয়ে আমরা আনন্দ উপভোগ করতে চাই।
আচ্ছা, একদম ঠিক,
সেক্ষেত্রে প্রেডিকশানের পরে যে রুদ্রাক্ষগুলি নির্বাচন হবে, ওনার যদি কোনো পরিচিত জায়গা থাকে, হ্যাঁ, ভালো জায়গা, বিশ্বস্ত জায়গা, তা সেখান থেকে নিতে হবে। কিন্তু নেওয়াটা, রুদ্রাক্ষ নেওয়াটা যেন সঠিক হয়, সঠিক মানুষের কাছ থেকে, সঠিক জায়গা থেকে সঠিক রুদ্রাক্ষ যেন নিতে হয়।
একদম ঠিক, একদম,
যদি ওনার ক্ষেত্রে সেই জায়গায় একটু দুর্বলতা থেকে থাকে বা বিশ্বাসের জায়গাটা কম থাকে বা খোঁজের জায়গাটা নাও থাকতে পারে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব ওনার হয়ে আমরা সেই রুদ্রাক্ষটা, সঠিক রুদ্রাক্ষ, শুদ্ধ রুদ্রাক্ষ, নেপালি রুদ্রাক্ষ, এই তিনটে কথা মনে রাখতে হবে, সেইটা আনিয়ে আমরা তার কাছে পাঠানোর ব্যবস্থা করতে পারি।
একদম ঠিক, একদম। মানে এমন হলো উনি প্রেডিকশান করলেন, সবই ভালো হলো, কিন্তু যে রুদ্রাক্ষটা পেলেন সেটা প্লাস্টিকের হয়ে গেল, সেক্ষেত্রে তো মানে কিছুই পাবেন না।
হবে না তো, কাজ হবে না, না না না, একদম কোনো কাজ নেই।
একদম ঠিক। ফলে সেক্ষেত্রে যদি ওনার বিশ্বস্ত জায়গা থাকে সেখান থেকে উনি নিয়ে নিতে পারেন, আর যদি উনি একদম বলেন যে না আমার কোনো বিশ্বস্ত জায়গা নেই, তাহলে আমাদের থ্রু অর্থাৎ আপনার থেকে উনি নিতে পারেন।
আমাদের বললে আমরা আনিয়ে দেবো ওনার হয়ে, আমাদের তো স্টকে থাকে না কিছু, সামান্য কিছু রুদ্রাক্ষ থাকে, ওইটা পুজো মতো হয়, হ্যাঁ, দুমুখী থেকে সাতমুখী পর্যন্ত, ওগুলোর দামও কম থাকে, ওগুলি দু চারটে করে থাকে, সেখান থেকে আমরা দিয়ে দেবো তাকে।
একদম, মানে এখানে স্টকে থাকে না কিছু। একদম ঠিক। আচ্ছা, ওকে, বুঝতে পারলেন? আমি এটা বলে দিলাম পুরোপুরি যদি আপনারা প্রেডিকশান করাতে চান এটা কিভাবে করাবেন। এবার চলে আসে আমরা দ্বিতীয় চ্যাপ্টারে, যদি এই প্রেডিকশানটাকে মানুষ তার জীবিকা হিসেবে নিতে চান তাহলে সেটা কিভাবে করতে পারেন।
একদম, কারণ এই বেকার সমস্যার মধ্যে মানে খুব ভদ্রভাবে এমন কিছু মানুষ একটু বয়সের দিকে ভারী হয়ে গেছে কিংবা কোনো কাজ করতেন এখন করছেন না, এমন কোনো মানুষ যদি মনে করে আমি সময়টা কাটাতে পারছি না, আমি কি করে সময় কাটাবো, তাহলে ঠাকুরের এই জিনিসটা, বাবা দেবাদিদেব মহাদেবের এই জিনিসটা শিখে, রুদ্রাক্ষর প্রেডিকশান করা শিখে উনি কিন্তু একটা চেম্বার করতে পারেন।
একদম ঠিক,
বাড়িতে বসেও কেউ যদি মনে করে আমি রুদ্রাক্ষর গণনা করতে এসেছি, তাহলে উনি শিখে গেলে উনি সেই গণনাগুলো করে দেবেন, প্রেডিকশান করে দেবেন, তার বিনিময়ে একটা দক্ষিণা পাবেন।
একদম ঠিক,
এবার উনি যদি মনে করেন না আমি রুদ্রাক্ষগুলো পাশাপাশি কোনো জায়গা থেকে নিয়ে এসে আমি সামান্য কিছু লভ্যাংশ রেখে আমি ওই ভক্তের হাতে রুদ্রাক্ষগুলো দিয়ে দেবো, তাহলে এটা কিন্তু একটা কর্মের জায়গা তৈরি হয়েই যাবে এবং সৎভাবে মানুষের উপকারও লাগবে।
একদম ঠিক,
মানুষের বিভিন্ন রকম সমস্যা, দেখুন মানুষ দৌড়ে বেড়াচ্ছে কোথায় গেলে আমি সমস্যার থেকে মুক্তি পাবো, সেই রকম মানুষের অভাব নেই।
একদম।
তাহলে সেই ধরনের মানুষ যারা আসবে তাদের যদি একটু উপকার হয়, মনের যদি শান্তি পায়, মানসিক উপকার যদি হয়, শারীরিক উপকার যদি হয়, পরিবারের যদি একটু উপকার হয়, ব্যবসা বাণিজ্যের যদি উপকার হয়, পড়াশোনা শিক্ষা এর যদি একটা উপকার আসে, তাহলে খুব ভালো ব্যাপার এটা।
আচ্ছা, আরেকটা কথা বলুন, যেহেতু এর আগে আমরা ভিডিও করেছিলাম সেখানে অনেক বন্ধু জানতে চেয়েছেন যে ওনারা কোর্স করতে চান, কিন্তু কোর্স করার জন্য কি কোনো কোয়ালিফিকেশনের দরকার আছে?
কিচ্ছু দরকার নেই,
আচ্ছা, যে কোনো মানুষ করতে পারেন।
কোয়ালিফিকেশান দরকার নেই, শুধু একটু ভক্তি জগতের মনটা থাকা দরকার, কারণ এটা ভক্তি জগতের বিষয়, তাই না?
আচ্ছা, আচ্ছা, মানে বাবার প্রতি ভক্তি থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে।
এটা এমনকি একদম এই রুদ্রাক্ষের প্রতি বিশ্বাস, বাবার প্রতি বিশ্বাস এবং রুদ্রাক্ষ ধারণ করে বহু মানুষ মিরাকেল ঘটিয়ে ফেলেছে। সেই যে মানে এটা যে গল্প, এইটা যদি কারোর মধ্যে থাকে তাহলে কিন্তু হবে না, এটা গল্প না, এটা সত্যি।
একদম একদম, হ্যাঁ,
সেইটাই জানতে হবে। তারপরে তাকে রুদ্রাক্ষের প্রতি ভালোবাসা থাকলে অবশ্যই ওনারা এই কাজগুলো করতে পারবেন। আর অনেক বেশি এডুকেশান, অনেক বেশি শিক্ষা, কিন্তু এর প্রতি বিশ্বাস নেই, তাহলে তাকে দিয়ে কী হবে? সে তো এই জগতে আসবে না, তাহলে তারা তো তাদের দিতে লাভ নেই।
একদম কিচ্ছু হবে না, একদম। এবার ওনারা যদি এখানে এসে আপনার থেকে কোর্স করতে চান সেটা কিভাবে করতে পারেন?
এখানে এলে আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করতে হবে। কোনো একটা দিন ধার্য যদি করা হয়, সেই দিনটাকে, সেটা মাসে একটা দিন হতে পারে, মাসে দুটো দিন হতে পারে, এরকমভাবে একটা নির্দিষ্ট দিন ধার্য করা থাকবে।
আচ্ছা,
সেই দিনে বুকিং করে, হ্যাঁ বুকিং করে বলে কনফার্মেশন করে তারপরে নাম লেখানো থাকবে, তবে আসতে হবে। অন্যথায় যদি মনে করে যে বাড়ি বসে আমি শিখতে চাই, তাহলে আমি যে বললাম যে একটা, হ্যাঁ একটা মানে PDF file দেওয়া হবে, সমস্ত কিছু ডকুমেন্টসের কপি দিয়ে দেওয়া হবে, উনি আমাদের একটা ফটো পাঠাবেন, একটা ডকুমেন্টস পাঠাবেন, আমরা এখানে কোর্সটা শিখিয়ে দিয়ে তারপরে তাকে সার্টিফিকেট ইস্যু করে আমরা হোয়াটসঅ্যাপে তাকে সার্টিফিকেট দিয়ে দেবো, সে প্রিন্ট আউট বের করে নেবেন।
অনলাইনে থ্রু।
এটা সোজা।
একদম ঠিক। আমি বন্ধুরা আপনাদেরকে একটু ভেঙে বলে দিচ্ছি, উনি যেটা বললেন, আপনারা যদি কোর্সটা করতে চান তাহলে যে কন্ট্যাক্ট নাম্বার এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে সরাসরি ওনার সঙ্গে কথা বলে নেবেন। কোর্স কিন্তু সব সময় করানো হয় না বা প্রতি সপ্তাহে করানো হয় না, কোর্স পার্টিকুলার মাসে এক বা দুদিন করানো হয়। আপনাদের ডেট বলে দেওয়া হবে, যে কজন আপনারা কোর্স করতে চান সবাইকে ওই দিনেই ডেকে নেওয়া হয়। সেই দিনে ডেকে নিয়ে উনি ডেট বলে দেবেন, সেই সময় আপনাকে এখানে চলে আসতে হবে। এখানে এসে আপনারা কোর্স করতে পারেন এবং এই পুরো কোর্সটা হচ্ছে একদিনের
একদিনে 3 থেকে 4 ঘন্টা,
3 থেকে 4 ঘন্টা, বুঝতে পারছেন? পুরো কোর্সটাই হচ্ছে একদিনের 3 থেকে 4 ঘন্টা।
4 ঘন্টা মতো।
আপনারা কোর্স করে সেদিনই সার্টিফিকেট পেয়ে যাবেন।
হ্যাঁ,
একদম আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার সহ সার্টিফিকেট পেয়ে যাবেন।
হ্যাঁ,
এমন নয় যে নর্মাল সার্টিফিকেট, একদম রেজিস্ট্রেশন নাম্বার সহ সার্টিফিকেট পেয়ে যাবেন, যে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি প্যাড ছাপাতে পারবেন আপনার।
প্যাড ছাপানো যাবে, তারপরে যে চেম্বার করবে চেম্বারে ব্যানার লাগিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
একদম ঠিক। ফলে যে এমনি সাধারণ সেটা কিন্তু নয়। এর আগের ভিডিও লিঙ্ক আমি এর সঙ্গে জুড়ে দিয়েছি, উপরে ভিডিওর I button এবং ভিডিও ডিটেলস সেকশনে আপনারা দেখতে পাবেন। সেখানে দেখতে পাবেন কম করে 30 থেকে 32 জন মানুষ এসছেন একসঙ্গে কোর্সটা করতে। এর আগে যেটা আমরা ভিডিও করেছি, আমি কোর্সের দিনেই এসেছিলাম, কিন্তু ওদিন উনি খুব ব্যস্ত থাকেন, কথা বলা যায় না, এই জন্য আজকে আমি কোর্স নেই সেই কারণে এসেছি যাতে আপনাদের এই কোশ্চেনের অ্যান্সার পেতে পারি। বহু মানুষ কোশ্চেন করেছেন, সেই কোশ্চেনগুলোই আপনার সামনে তুলে ধরছি। এটা গেল আপনাদের যদি এখানে এসে করতে চান, আর যদি অনলাইনে করতে চান যাদের কোশ্চেন ছিল সে বিষয়ে ওনার সঙ্গে কথা বলতে হবে, সেখানেও উনি টাইম বলে দেবেন যে কোন টাইমে, একদম ডেট টাইম বলা থাকবে কোন টাইমে অনলাইনে আপনাকে অ্যাভেলেবেল হতে হবে, এবং উনি কিছু মেটেরিয়ালস পাঠিয়ে দেবেন আপনাকে, সেগুলোকে আপনাকে আগে থেকে প্রিন্ট আউট করে রাখতে হবে আপনার কোর্স করা শুরু করার আগে অনলাইনে, তাই তো?
একদম টাইম, ডেট টাইম বলা থাকবে। হুম হুম হুম।
কোর্স শুরু হওয়ার আগে সেগুলোকে আপনাকে প্রিন্ট আউট করে আপনার কাছে আপনি রাখবেন, তারপর অনলাইনের কোর্সটা কতক্ষণের হবে?
অনলাইনে তো ওটাও 3 ঘন্টা 4 ঘন্টা লেগে যাবে, কিন্তু যেহেতু 1 ঘন্টার বেশি ফোনে থাকা ঠিক হবে না, হ্যাঁ, সেই জন্য ওনার সঙ্গে আজকে সকালে হয়তো 1 ঘন্টা হলো, যদি উনি বলেন যে বিকালেও আমি 1 ঘন্টা করবো হলো, তারপরের দিন হয়তো তার সুবিধা মতো আর 1 ঘন্টা হলো, এরকমভাবে আমরা নিজেদের দুই পক্ষ সেট করে নেব।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, ঠিক আছে। মানে সেইভাবে আপনি কথাবার্তা বলে আপনাদের দুজনের মধ্যে ঠিক করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের ফোনে ফোনে আমরা ঠিক করে নেব, উনি কতক্ষণ শিখতে পারছেন, আমরা কতক্ষণে শেখাতে পাচ্ছি, এটা আমাদের ব্যাপার।
গুড, বুঝতে পারলেন, একদম ফ্লেক্সিবল জিনিসটা। আপনি কথা বলে একদম ওনার সঙ্গে কথা বলে পুরো বিষয়টা সম্পর্কে আইডিয়া নিয়ে নিতে পারেন, নিয়ে কিন্তু এখানে কোর্স করতে পারেন এবং কোর্সটা করে সেটাকে আপনাকে জীবিকা হিসেবে গ্রহণ করা যেতে পারে।
হুম হুম হুম।
এবার বন্ধুদের আরেকটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে আমরা কোর্স করলাম, শিখলাম, কিন্তু আমরা জানি না আমরা রুদ্রাক্ষ কোথা থেকে এনে দেবো। কেউ যদি আমাদের কাছে রুদ্রাক্ষ চায়, অর্থাৎ যারা শিখছেন তাদের কাছে, ওনারা কোথায় রুদ্রাক্ষ পাবেন?
ওনাদের বলবো আমাদের সঙ্গে যোগাযোগ করতে, কারণ আমরা অন্য কোনো জায়গার বা কোনো দোকানের বা কোনো জায়গার ঠিকানা আমরা কোন ভরসায় দেবো?
আচ্ছা, একদম ঠিক,
সেখান থেকে যদি কোনো একটা কিছু সমস্যা হয় তো আমাদের উপরই দায়টা এসে দাঁড়াবে।
একদম ঠিক,
যার জন্য কারোর নাম আমরা কোনো দোকানের নাম কোনো কিছু আমরা আমাদের মুখ দিয়ে বলাটা ঠিক হবে না। যদি ওনারা ব্যক্তিগতভাবে কোথাও কোনো সোর্স খুঁজে পান সেটা ওনাদের ব্যক্তিগত দায়িত্ব, না হলে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমরা তার পাশে দাঁড়াবো।
ওকে, বাহ, খুব সুন্দর। মানে আপনাদের সঙ্গে যোগাযোগ করলে এখান থেকেই ওনারা রুদ্রাক্ষটা সেইভাবে অ্যারেঞ্জ করে দেয়া যেতে পারে
হ্যাঁ, ওনারা বললে আমরা ওনাদের হয়ে আনিয়ে দেবো, উনি আবার ভক্তদের দিয়ে দেবেন।
আনিয়ে দেবে। একদম ঠিক। মানে সেক্ষেত্রে উনি পুরো বিশ্বাস করতে পারবেন যে আমি সঠিক জিনিসটা দিচ্ছি।
এখান থেকে যাচ্ছে,
একদম ঠিক, সঠিক জিনিসটা দিচ্ছি। কারণ যেটা বললাম, হয়তো প্রেডিকশন খুব ভালো হলো, কিন্তু রুদ্রাক্ষ প্লাস্টিকের হয়ে গেল, ফলে প্রতিকার কিছু হলো না ওনার।
কিচ্ছু হবে না, তাতে লাভ নেই।
বুঝতে পারলেন? আমি পুরো বিষয়টা আপনাকে ডিটেলসে বলে দিলাম, সবভাবে কিন্তু আপনারা করতে পারেন। আচ্ছা, নেক্সট যে কোশ্চেনটা আপনাকে করব সেটা হচ্ছে, যেহেতু আমাদের এখান থেকে সার্টিফিকেট দেওয়া হয় এবং উইথ রেজিস্ট্রেশন নাম্বার, সেই জন্য উনি যখন এখানে কোর্স করতে আসবেন বা অ্যাপ্লাই করবেন, সেই সময় কি ওনাকে কোনো ডকুমেন্টস দিতে হবে?
হ্যাঁ, এখানে কিন্তু একটা আইডেন্টি প্রুফ দিতে হবে, ফটো আইডেন্টি প্রুফ, যেখানে যার নাম ঠিকানা সব থাকবে।
আচ্ছা, ওকে,
আমরা ওইটা দেখেই সার্টিফিকেটটা লিখবো এবং রেজিস্ট্রেশনে ওইটা দেখেই লিখতে হবে।
একদম।
এর জেরক্স কপি আনতে হবে, আসল আনার দরকার নেই। আর দুটো ফটো অফলাইনের ক্ষেত্রে, অনলাইনের ক্ষেত্রে একটা ফটো দিলে আমরা ফটো এখান থেকে প্রিন্ট আউট বের করে নেবো পাসপোর্ট সাইজের।
আচ্ছা, পাসপোর্ট সাইজ। আচ্ছা,
আর ডকুমেন্টস বলে কিছু নেই,
আচ্ছা, ডকুমেন্ট বললেন আধার কার্ড আর 2 কপি ফটো, মানে যে কোনো, আচ্ছা যে কোনো একটা ID proof, photo ID proof, okay, যে কোনো একটা ফটো আইডি প্রুফের জেরক্স কপি আপনাকে পাঠাতে হবে।
আধার কার্ড বলবো না, যে কোনো ID proof, photo ID proof. হ্যাঁ হ্যাঁ,
আর ওটাকে পাঠাবেন না উনি সঙ্গে করে নিয়ে আসবেন যেদিন আসবেন?
অনলাইনে তো পাঠিয়ে দিতে হয়,
অনলাইন পাঠিয়ে দেবেন, যিনি অফলাইনে করবেন সঙ্গে নিয়ে আসবেন।
সঙ্গে নিয়ে আসবেন
বুঝতে পারলেন? যদি আপনি অনলাইনে করেন তাহলে ওটাকে আপনার ছবি তুলে পাঠিয়ে দিতে হবে। অনলাইনের ক্ষেত্রে একটা ফটো আইডি এবং একটা পাসপোর্ট সাইজ ছবি। আর অফলাইনের ক্ষেত্রে যদি আপনি এখানে আসেন তাহলে একটা আপনার আইডি কপি এবং দুটো ফটো।
দুটো ফটো।
একদম ঠিক। এবং যে ফটোগুলো নেওয়া হচ্ছে দুটো, তার কারণ কি? কারণ একটা এখানে যে রেজিস্টার খাতা দেখতে পাচ্ছেন, এই রেজিস্টার খাতায় পুরো রেকর্ড রেখে দেওয়া হবে যে এখানে কারা কারা কোর্স করছেন। আমি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে রেকর্ড, এই বহু মানুষ এখান থেকে কিন্তু অলরেডি কোর্স করেছেন। দেখতে পাচ্ছেন এগুলো, এই ফটোটা দিয়ে আপনার নাম দিয়ে এখানে পুরো ডিটেলস আপনার রেখে দেওয়া হয়, একদম রেজিস্ট্রেশন খাতা।
এবং এটা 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 পুরো রেজিস্ট্রেশন খাতা কিন্তু,
দেখতে পাচ্ছেন এই যত দেখানো হচ্ছে প্রত্যেকের কিন্তু কোর্স করা হয়ে গেছে।
বহু জায়গায়,
বুঝতে পারছেন? ইন্ডিয়ার বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসছেন এবং শুধুমাত্র ইন্ডিয়া না, বাংলাদেশ থেকেও মানুষ এখানে এসছেন, এসে কোর্স করে সার্টিফিকেট নিয়ে গেছে, তাদের পুরো রেকর্ড এই পুরো খাতায় ভর্তি।
বাংলাদেশ থেকে এসছেন।
বুঝতে পারছেন? আচ্ছা, এবার আরেকটা কথা বলুন, কারণ এটা দেখাতে গেলে তো অনেক দেখাতে হবে। এবার যেটা পুরো প্রচুর আছে, যারা প্রেডিকশান করেছেন মানে কাগজে মানে বা অনলাইনে প্রেডিকশান নিচ্ছেন, সেরকম কোনো প্রেডিকশান কপি আছে? তাহলে সেটাও আমি বন্ধুদের সঙ্গে একবার একটু শেয়ার করে দিতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, অনলাইনে প্রেডিকশন তো বহু জায়গা থেকে আমরা তো প্রেডিকশন করি, এই যে এই ধরনের কাগজে প্রেডিকশন করা হয়, এই যে ধরনের কাগজগুলোতে,
এই দেখুন, এটা হচ্ছে প্রেডিকশান করানোর ছক,
ঠিক আছে। এবার বিভিন্ন জায়গা থেকে, এই দেখুন এটা করেছে অশোকনগর, এটা করেছে হলদিবাড়ি, এই যে দিল্লি, কলকাতা, নরেন্দ্রপুর, এটা নরেন্দ্রপুর, এটাও, এটা দেখুন সিউড়ি, এটা হাওড়া, এটা আনন্দময়ী, এটা বাংলাদেশ, এই যে
অশোকনগর, হলদিবাড়ি, দিল্লি, দেখতে পাচ্ছেন বাংলাদেশ, দেখতে পাচ্ছেন যেটা বললাম শুধুমাত্র এপার বাংলা নয় কিন্তু মেদিনীপুর,
বাংলাদেশ থেকে করেছে, মেদিনীপুর, মেদিনীপুর শহর ওটা, বর্ধমান, ত্রিপুরা,
দেখতে পাচ্ছেন। মানে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি স্বাচ্ছন্দ্যে করতে পারেন, কারণ এখন হচ্ছে ইন্টারনেটের যুগ, অনলাইনের মাধ্যমে কিন্তু এটা করা যেতে পারে।
আর এগুলো করে দিয়ে, হ্যাঁ এটা কতমুখী রুদ্রাক্ষ নির্বাচন হলো, কিভাবে কি হলো তার সম্পূর্ণ গাইডলাইন আমরা লিখে দিই নিচে, কিভাবে পড়তে হবে, কি মন্ত্র বলতে হবে, কি শুদ্ধ দিয়ে পড়তে হবে, কোন বারে পড়তে হবে, তার গাইডলাইন দিয়ে আমরা তাকে এটা পাঠিয়ে দিই।
এখানে পুরো মেনশন করা আছে, একদম ঠিক। এটা হচ্ছে পুরো ছক একজন মানুষ এরপরে বেস করেই কিন্তু হন।
প্রেডিকশনের ছক এটাই অলরেডি কিন্তু এই ছকেই কিন্তু রুদ্রাক্ষ নির্বাচন হয়ে যাচ্ছে।
এবার এইটা কিভাবে একদম ঠিক,
কার কতমুখী লাগবে, এই যে এনার দেখুন 3 মুখী অথবা 10 মুখী রুদ্রাক্ষ, 3 লাগবে না, হ্যাঁ 10 মুখী রুদ্রাক্ষ,
একদম বুঝতে পেরেছেন। এবং এই ছকটা যে কিভাবে হচ্ছে এইটাই কিন্তু আপনারা কোর্সে শিখবেন।
হ্যাঁ এটা কিন্তু শেখানো হবে, ক্যালকুলেশন শেখানো এবং কি কি প্রশ্ন করা হয় সেগুলি দিয়ে শেখানো হচ্ছে।
একদম এই ক্যালকুলেশনটা কি কোন পদ্ধতি করা হয় এটাই হচ্ছে পুরো কোর্সে আপনাকে শেখানো হবে। আর যদি মনে করেন না আমি কোর্স করবো না, আমাকে যে
আর কোর্সের শেষে কিন্তু আমাদের এই সার্টিফিকেটটা দিয়ে দেওয়া হয়।
আর এটা হচ্ছে সার্টিফিকেট, যেটা বললাম সার্টিফিকেট, এই দেখুন রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হয়েছে 27/4/2025। এটা হচ্ছে একটা সার্টিফিকেটের কপি। এটা হচ্ছে পুরো সার্টিফিকেট যেটা আপনাকে দিয়ে দেওয়া হবে, যেটা আপনি বাঁধিয়ে রাখবেন এবং এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনার প্যাড ছাপিয়ে এটাকেই কিন্তু প্রফেশন হিসাবে গ্রহণ করতে পারবেন।
খুব সুন্দর, মাত্র একদিনে কয়েক ঘন্টা যদি আপনি দেন তাহলে কিন্তু এটাকে অ্যাজ এ জীবিকা হিসেবে আপনারা নিতে পারেন এবং তার জন্য আপনাকে হিউজ পরিমাণে কিছু অ্যামাউন্টও কিন্তু দিতে হবে না, সামান্য পরিমাণে গুরুদক্ষিণা দিয়ে আপনারা এটাকে করতে কোশ্চেন যেটা বন্ধুরা সবাই জানতে চাইছেন যে দাদা আমরা যে কোর্সটা করব অনলাইন বা অফলাইন যেভাবে আমি করি, এই কোর্স ফিটা কত লাগে সেটা যদি একটু বলে দেন।
পারেন। না, কোর্স ফির ব্যাপারটা দেখুন, সময়ের সাথে সাথে সমস্ত কিছুর পরিবর্তন হয়। সুতরাং একটা ভিডিও আজকে করছেন, দীর্ঘদিন থাকবে।
একদম ঠিক।
একটা কোর্স ফি নির্দিষ্ট উল্লেখ করে দেওয়া মানে সেইটা সে রেকর্ড হয়ে থাকলো।
একদম ঠিক,
আমরা সবার কাছে হাত জোড় করে অনুরোধ করছি যে এই কোর্স ফিটা এই মুহূর্তে একটা নির্দিষ্ট রয়েছে, কিন্তু সেটা আমাদের সঙ্গে ফোনে ফোনে যোগাযোগ করে নিতে হবে, যেহেতু পরিবর্তনশীল এটা, সেই জন্য এটা রেকর্ডের করতে চাইছি না।
একদম ঠিক,
পরিবর্তনশীল, আপনারা ফোনে ফোনে জানুন, খুব মানে স্বল্প এবং সাধ্যের মধ্যে, এটুকু বলতে পারি।
একদম। বুঝতে পারলেন? কোর্স ফিটার জন্য যেহেতু আমরা ভিডিওতে বললাম না, কারণ ভিডিওটা থেকে যাবে, কিন্তু যেহেতু কোর্স ফিটা দিনের পর দিন যেভাবে জিনিসের দাম বাড়বে সেই হিসাবে জিনিসটা বাড়বে, কিন্তু কোর্স ফিটা খুবই সামান্য, প্রত্যেকের সাধ্যের মধ্যে।
হুম হুম হুম
এমন নয় যে হিউজ কিছু অ্যামাউন্ট আপনাকে এখানে দিতে হবে, এক সামান্য বাবার সেবায় সেটাকে নেওয়া হচ্ছে এই মন্দিরের স্বার্থে। অর্থাৎ আপনি একদিনে যে কোর্সটা করে যাবেন সেটাকে আপনাকে সারা জীবন সাপোর্ট করবে, বুঝতে পারছেন? কিন্তু তার বিনিময়ে যেটা নেওয়া হয় সেটা শুধুমাত্র যেটা একটা পারিশ্রমিক না নিলে নয়। বলা হয় যে কোনো গুরুদক্ষিণা একটা দরকার, সেই দান গুরুদক্ষিণা হিসাবে একটা সামান্য জিনিস নেওয়া হয়, সেটা প্রত্যেকেই আপনারা পারবেন।
পারিশ্রমিক একটা দান, হ্যাঁ একটা দান।
যে কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে নিন, কল করে ওনার সঙ্গে কথা বলেন, উনি ডিটেলস আপনাকে বলে দেবেন। এবার আপনাদেরকে বলে দিই এটা কোথায়। এটা হলো রানাঘাটে। আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে নর্থ বা সাউথ যেখান দিয়ে আসুন না কেন আপনাদেরকে আসতে হবে রানাঘাটে। আমি ট্রেনে করে এসেছি, রানাঘাটে নেবে সেখান থেকে ওভারব্রিজ পার করে একদম 5 নম্বর প্ল্যাটফর্ম যেদিকে আছে সেই 5 নম্বর প্ল্যাটফর্ম ক্রস করে একদম বাইরে বেরিয়ে আসবেন। সেখান থেকে আপনারা অটো পেয়ে যাবেন, সেই অটো ধরে নেবেন, বলবেন যে ঘোলা বাজার, ঘোলা বাজার ক্রস করে মহেশ্বর ধামে যাব। এই জায়গাটার নাম হলো মহেশ্বর ধাম। ঘোলা বাজারটা অবশ্যই মনে রাখবেন, অনেক সময় মহেশ্বর ধাম বললে ওনারা চিনতে পারেন না, সেই জন্য বলবেন ঘোলা বাজার, ঘোলা বাজার ক্রস করে মহেশ্বর ধামে নামবো। মহেশ্বর ধামে নামলেই আপনারা এখানে পৌঁছে যাবেন। এবার আমি দেখিয়ে দিই রাস্তাটা। সামনেই হলো ঘোলা বাজার। ঘোলা বাজার ক্রস করে একটুখানি এগিয়ে এলেই এখানে দেখবেন বোর্ড লাগানো আছে বাবা মহেশ্বর ধাম। এটা হলো মহেশ্বর ধাম। আর ওই যে সামনে হচ্ছে মন্দির, খুব উঁচু মন্দির, অনেক দূর থেকে এই মন্দিরটা কিন্তু দেখা যায় এবং এর চারপাশে অনেকটাই খোলামেলা জায়গা। যদি আপনারা পার্সোনাল কার নিয়ে আসতে চান, কার নিয়েও কিন্তু স্বাচ্ছন্দ্যে এখানে আসতে পারেন। এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, অর্থাৎ এই জায়গায় স্বাচ্ছন্দ্যে আপনি পার্কিং করতে পারবেন। আর এটি হলো বাবার মন্দির, দেখতে পাচ্ছেন মন্দিরটার হাইট কিন্তু অনেকটাই। এটা আপনারা মহেশ্বর ধামটা দেখছেন। আমি আরেকটা কোশ্চেন আপনাকে জিজ্ঞেস করব এই মহেশ্বর ধাম নিয়ে, সেটা হলো আমরা অনেক মন্দিরে গিয়ে দেখতে পারি অনেক নামের ফলক লাগানো থাকে, অর্থাৎ ওনারা মন্দিরের কোনো কাজের ক্ষেত্রে কিছু দান করেছেন এবং সেক্ষেত্রে ওনারা বলেছেন যে ওনাদের কোনো পরিচিত বা ওনাদের কোনো মানুষের স্মৃতির উদ্দেশ্যে উনি একটা ফলক ওখানে লাগাতে চান।
হুম হুম হুম
যেহেতু আমাদের এই মন্দিরের এখনও অনেক কাজ বাকি আছে, কারণ আপনি বলেছিলেন যে এখানে একটা পাহাড়ের মতো হবে, এখান দিয়ে ঝর্ণা আসবে, সেই কাজটা পুরোপুরি বাকি পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হতে পারে, কারণ এত বড় একটা মন্দিরকে দাঁড় করানো এবং পরিচালনায় প্রচুর খরচা লাগে। সেক্ষেত্রে কোনো সহৃদয় মানুষ যদি এগিয়ে আসতে চান এই মন্দিরের এই বাকি কাজগুলোকে কমপ্লিট করতে বা এর উদ্দেশ্যে কিছু উনি দান করতে চান, সেটা কি আপনি নেবেন?
হ্যাঁ, অবশ্যই এটা তো বড় বড় মানে মহান প্রস্তাব।
আচ্ছা
কারণ আমাদের এখানে অনেক ধরনের জিনিস অসম্পূর্ণ রয়েছে। পাশে একটা ভক্তদের আশ্রম তৈরি করার চিন্তাভাবনা আছে। এটা হ্যাঁ, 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 একটা বয়স্ক আশ্রম, বৃদ্ধাশ্রম হোক বা অনাথ আশ্রম হোক, এরকম ধরনের।
আচ্ছা আচ্ছা, মানে যারা দূর থেকে আসবেন থাকতে পারবেন। আচ্ছা,
এই মন্দিরটার নিচে দেখছেন ওখানেও কিছু কাজ বাকি রয়েছে।
বাকি আছে।
এই ধরনের জিনিসগুলো করার জন্য যদি কোনো সহৃদয় ব্যক্তি যদি এগিয়ে আসেন এবং তার স্মৃতির উদ্দেশ্যে যদি কোনো ফলক লাগিয়েও রাখতে চান, তাহলে আমাদের কোনো আপত্তি থাকবে না। কাজটা সম্পন্ন হোক, উনিও আনন্দ পাক, আমাদেরও আনন্দ দিক, আর ভক্তের মনে এই জিনিসটাকে আরও বেশি সুন্দর হয়ে উঠুক, তাতে আমাদের কোনো আপত্তি থাকার কথা না।
একদম ঠিক। কারণ যেটা উনি চেয়েছিলেন, আমি প্রথম যখন এসেছিলাম তখন ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে এই শিখগুলো কেন বেরিয়ে আছে, উনি বলেছিলেন এখানে একটা পাহাড়ের মতো হবে, ওখান দিয়ে ঝর্ণাটা নেমে আসবে।
হ্যাঁ, হ্যাঁ,
আর এই যে মাঝখানে যেটা দেখছেন এটা হচ্ছে নন্দী, কিন্তু নন্দী এখনো রেডি হয়নি, নন্দী বসে আছে, মুখটা ওদিকটায় হবে, সেটা এখনো রেডি হয়নি, সেই জন্য এই জায়গাটা এইরকম।
নন্দী হবে।
হয়তো আপনারা, আমি ভেঙে কেন বলে দিলাম আপনাদের বুঝতে সুবিধা হবে। আর এখান দিয়ে একটা পাহাড় আসবে, ঝর্ণা নেমে আসবে, এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হবে, এদিকেও পাহাড় হবে, বুঝতে পারছেন?
ও পাশেও পাহাড়।
মানে চিন্তাভাবনাটা কিন্তু খুব সুন্দর, যেটা উনি চিন্তাভাবনা করে শুরু করেছিলেন। এই যে পুরো জিনিসটা সম্পূর্ণ কিন্তু উনি নিজে করেছেন একার। এবার এখন এই জায়গায় এসে উনি আটকে গেছেন, যেটা স্বাভাবিক, কারণ আপনারা জানেন একজন মানুষের পক্ষে সব কিছু করা সবসময় সম্ভব হয়ে ওঠে না। সেই জন্য আমি কোশ্চেনটা করলাম, আপনারা অনেকেই চান এই ধরনের সুন্দর কাজে এগিয়ে আসতে, ফলে উনি বললেন সেটা উনি গ্রহণ করবেন। ফলে যদি আপনারা চান সে বিষয়ে কিন্তু যে কন্ট্যাক্ট নাম্বার এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি ওনার সঙ্গে কথা বলতে পারেন, তাহলে উনি আপনাকে বলে দেবেন কিভাবে কি করতে হয়। এটার মধ্যে আমি আর ঢুকছি না, সেটা আপনারা আপনাদের মতো করে কথা বলে নিয়ে সেটা করে নিতে পারবেন, অর্থাৎ তারও কিন্তু সুবিধা আছে যদি আপনি চান। আজকে আমার ভাগ্য খুবই ভালো, এক বন্ধুর সঙ্গে আমার আলাপ হলো, উনি এখানে এসছেন ওনার প্রেডিকশান করাতে। তা চলুন সরাসরি ওনার সঙ্গে কথা বলে দিই, ওনার সঙ্গে কথা বলে ওনার এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। দাদা, সবার প্রথম বলুন কেমন আছেন?
ভালো আছি।
খুব ভালো আছেন তো? আপনি এসছেন কোথা থেকে?
আমি এসেছি ডায়মন্ড হারবার থেকে।
ডায়মন্ড হারবার থেকে।
হ্যাঁ।
আচ্ছা, ডায়মন্ড হারবার থেকে মানে আজকে অনেক সকালে আপনাকে বার হতে হয়েছিল ওখান থেকে? প্রায়
হ্যাঁ, অনেক সকালে বেরিয়েছি, প্রায় ভোর 3টে।
ভোর 3টের সময় বেরিয়েছেন, 3টের সময় বেরিয়ে উনি এখানে এসছেন। আচ্ছা, আপনার হাতে দেখতে পাচ্ছি চার্ট, এটা হচ্ছে আপনার প্রেডিকশন চার্ট, এটা আপনি আজকে পেয়ে গেলেন, এটা হচ্ছে হার্ড কপি।
হ্যাঁ, এটা প্রেডিকশন চার্ট। হ্যাঁ,
ওনার সঙ্গে আপনার জানাশোনা হলো কি করে, ওনাকে জানলেন কিভাবে?
আমি আপনার চ্যানেল থেকে নাম ভিডিও দেখে ফোন করেছিলাম।
আচ্ছা আচ্ছা
এবারে আমি তখন আসতে পারিনি, অনলাইনে মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে উনি আমাকে মানে প্রশ্ন দিয়েছিল কিছু, সেটাকে আমি ওনাকে বলি, বলতে উনি আমাকে এরকম একটা চার্ট করে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনি আজকে ফার্স্ট টাইম এলেন, এর আগে ওনাকে কল করেছিলেন, কল করে হোয়াটসঅ্যাপে উনি যে কোশ্চেনগুলো জিজ্ঞেস করেছিলেন তার অ্যান্সার আপনি পাঠিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আজকের ফার্স্ট টাইম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাঠিয়ে দেওয়ার পর উনি তার বেসিসে আপনার এই প্রেডিকশানটা তৈরি করেছেন, আজকে আপনি প্রেডিকশানটা পেয়ে যাচ্ছেন। আর এর প্রতিকার হিসাবে যে রুদ্রাক্ষটা উনি দিচ্ছেন সেটাও কি আপনি নিচ্ছেন এখান থেকে?
হ্যাঁ, সেটা আজকেরই নেবো। হ্যাঁ, rudraksha নেওয়ার জন্যই আমি এসেছি এখান থেকে।
সেটাও আপনি এখান থেকে? বাহ, খুব ভালো। মানে আপনার জিনিসটা দেখে বিশ্বাসযোগ্য মনে হয়েছে যে এটা নেওয়া যেতে পারে।
হ্যাঁ, বিশ্বাসযোগ্য। হুম।
খুব সুন্দর। তো বন্ধুরা, আমি তো মোটামুটি সব কিছু আপনার সঙ্গে শেয়ার করে দিলাম। এরপরেও যদি কিছু কোশ্চেন থাকে, যে কন্ট্যাক্ট নাম্বার এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে সরাসরি ওনার সঙ্গে কথা বলে নিন। আমার থেকে অনেক ভালো গাইড কিন্তু উনি আপনাকে করতে পারবেন। তবে টাইমটা মাথায় রাখবেন, সকাল 6টা থেকে 9টা এবং বিকেল 4টা থেকে 9টা, এই সময় কল করলে সুবিধা হয়। এই সময় উনি সরাসরি কথা বলতে পারবেন। আর এই সময় যদি আপনি না কল করে আপনি না পান বা আদার সময় কল করে না পান, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে লিখে রাখুন কী পারপাসে আপনি কলটা করেছিলেন বা কী জিনিসে আপনি কি চান, উনি আপনাকে সময় সুযোগ মতো কল ব্যাক করে নেবেন। সময় সুযোগ করে চলে আসুন, এসে ধাম দর্শন করে যান, বা যদি চান প্রেডিকশান নিতে সেটা করতে চান, আর যদি কোর্স করতে চান তাহলে স্বাচ্ছন্দ্যে চলে আসতে পারেন। কোর্স করার ভিডিও এই ভিডিওর আই বাটনে এবং ভিডিও ডিটেলস সেকশনে দেওয়া রইল, সেটা অবশ্যই দেখে নিন। তাহলে কত মানুষ এখানে আসছেন, কোর্স করছেন এবং তাদের সঙ্গে আমি কথা বলেছি, সেগুলো একবার দেখে নিন। তাহলে আপনাদের সেই কোথা কারোর মনে যদি এখনও সন্দেহ থাকে তাহলে সেটাও দূর হয়ে যাবে। আজ তবে আসি, আবার আপনার সঙ্গে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি জায়গায়। ভালো থাকবেন।